আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point BD। আজকে আপনাদের দেখাবো প্রেসার বাল্ব দিয়ে মানে একটা বার মোটর কিভাবে তৈরি করে। যেটা আপনার সিস্টেমটা হলো এই, যখন মোটরটা স্টার্ট দিবেন তখন মোটরটা ঘুরবে, কিন্তু মোটরের পানি বের হবে না। যখন আপনি পানির যে পুশটা টিপ দিবেন তখনই মোটরটার পানি বের হবে। বিষয়টা হলো এরকম যে মোটরটা যখন পানি যখন আপনি পুশ করবেন, কল ছাড়বেন অথবা পুশ টিপ দিবেন, তখনই মোটরটা স্টার্ট হবে অটো, পানি বন্ধ করে দিবেন, আবার অটো বন্ধ হয়ে যাবে। এটাকে বলে বার মোটর, সাথে প্রেসার বাল্ব লাগাতে, সেটা আপনাদের দেখাইতেছি। এই যে এই মোটরটার নাম হলো বার মোটর। এই যখন পানি স্টার্ট দিবে অটোই চালু হবে, আবার যখন পানি চালাবে না তখন অটোই বন্ধ হয়ে যাবে। এটার নাম হলো বার মোটর। এই যে এটার নাম হলো প্রেসার বাল্ব। এই জিনিসটাই এই অ্যাটোস্কো মেশিনের পানির সাথে লাগে। আর এই যে মোটরের এমএম সাইজগুলা এই, ঠিক আছে, ওকে।